আপনার কাছে মাপ চাই, আপনার কাছে মাপ চাই আমি।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
মাফ কেন চাইবেন? ব্যবসা করতে আসছেন না,
না আর হইব না, আর হইব না, আর হইব না, আর হইব না।
ভাই, আপনি
আর
মাদ্রাসায় শিক্ষকতা করি, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষক হতে নাই আমার পক্ষে
যখন আপনি যখন সিন্নি লাগে একটা জিনিস দিবেন, একটা টাকা লেগে এই সিন্নি জিনিস ছেড়ে যান না আপনাকে।
নাই নাই না নাই না না।
এই যাকি, এই যাকি, এই যাকি, যাক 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 যাক, এই যাক। মেলা সম্মান করছি, আপনি না নিলে আমি কি করব কাকা?
আর কিছু আমাদের এখানে আপনার কথাবার্তা সুন্দর।
সুন্দর জিনিস, সুন্দর জিনিস, আল্লাহ রাজি রাজি খুশি করবেন, নিয়ে যান।
হ্যাঁ না আর পারবো না।
এই গোটা না নিলে আবার কি নিবেন?
মুরব্বী কত বলছেন লাস্ট? উনি তিরিশ বলছে, আমি বলছি আমার বাজেট ছিল দশ, আমি বিশ বলছি, আমার দশ যাক, তারপরেও মানে ওই কিছু আনুষঙ্গিক খরচপাতি সহ বিশ উঠতাম আর কি।
হ্যাঁ,
এখন দশ কইতে আমার পোলা কইতেছে যে দশ আমাদের বাজেট, আমি বিশ কইছি, উনি তিরিশ, বেশি ফাঁকা না, কাছাকাছি।
কিন্তু আরেকটা কথা বাবা, এই কথাটা অন্যায় করলেন না, এইটি কথাটা অন্যায় করলেন আপনি।
হ্যাঁ বাবা, না না না, কোনটা কোনটা করছি, কোনটা বলেন, কোন আমি করছিলাম না
এই কথাটা আপনাকে আমি সম্মান করছি, তা সম্মান করলে এটি ক্যামেরাতে কইলেন কি আমাকে, তাহলে আমার দই আরো কম দেবনি।
না, আমি না না আমি কিছু লাস্ট আপনি আমার তিরিশ কইছেন, আমি যেটা বলছেন আমি এটাই বলছি, আমি কোন ক্যামেরার মধ্যে আমি উল্টা করার কথা বলছি। আপনি তেত্রিশ চাইছেন, সুন্দর দাম, সুন্দর দাম, তারপরে আপনি আমার সম্মান করে বলছেন তিরিশ, আমিও বেশি ফাঁকে বলি নাই, বিশ বলছি, একে ক্লোজ, ভেরি ক্লোজ, যদি সম্ভব হয়।
তাহলে দিয়ে দেন, কথার বাইরেই যাবে না, দিয়ে দেন বিসমিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ কাকা। একটু চা খাবেন?
না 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 না, আমি রোজা, আমি রোজা, আমি রোজা রাখছি, আমি রোজা রাখছি,
একটু চা। ধন্যবাদ, মাফ।
কুরবানির দাওয়াত রইল।
আমি রোজা রাখছি, এখন রোজা
আমি দাঁত কবুল করতে পারবো না বাবা, বাবা না না না, আমি দাঁত কবুল করতে পারবো না।
কোন টিভি আপনাদের?
বর্তমান আমি গেটের বাইরে যাইতে পারবো না,
টেলিকাস্ট হচ্ছে না, আর গেটে বাইরে যেতে পারবো না,
গেটের বাইরে যাইতে পারবো না। হ্যাঁ
দুই হাজার
আর আমাদের কিছু করার নেই। চলো আসো বাবা।
আচ্ছা, আপনি যদি নেন
কিচ্ছু আমি আমি পারবো না, পারবো না। দুই বিসমিল্লাহ আপনার জন্য
তিরিশ তিরিশ
বল বলছি আপনার জন্য।
তিরিশ তিরিশ
তিরিশ কইছেন আপনি, একটা আইডিয়া বলেন তো দেখি কিরকম ওয়েট হইতে পারে।
আট হাজার আট হাজারের জন্য আটকে দিতেছেন।
তাই
লোক দেখে দি চার, চার নাম্বার গরু চার।
উনি দাম শুরু করছে একশো পঁয়তাল্লিশ দিয়ে, এখন যদি হয়
আচ্ছা দেন, ছেড়ে দেন, আপনার আপনার সম্মানের জন্য আমি আরো পাঁচ দেবো। আমার পোলা রাজি না, আমি রাজি হইলাম।
ওই যান, আর কথা নেই।
আপনার কথাবার্তা ব্যবহার খুব সুন্দর।
আপনি পোলাতে আরো দুই বাড়িছে।
না এক টাকাও বা আমি তো পুরো ডাইরেক্ট পজ করে দিচ্ছি, পঁচিশ করে দিচ্ছি।
আমি আমি বাইশে গেছি, আব্বু গেছে পঁচিশে, শেষ লাস্ট।
বাস ছাড়েন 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 ছাড়েন, বিসমিল্লাহ, ওনার চলেন করে নিয়ে চলেন চলেন।
যদি হয়
ওনারাও ইয়া করতেছে, কইবে যে একটা একটা এক্সচেঞ্জ হয়েছে, ছাড়েন বিসমিল্লাহ, ছাড়েন না তো আমি লস হবে না, বরকত বরকতের মালিক আল্লাহ, ছাড়েন, বরকত হইবে, অন্যটি দিয়ে বরকত নেন, ওই বরকত দিয়ে অন্য দিয়ে দেন, ছাড়েন
আমার লস হয়, আমার লস হয়, আমার লস হয়, বরকত দিয়ে আমার লস হয় না, আমার লস হয়। বরকত তো দিব
আলহামদুলিল্লাহ বলছে
ছাড়েন ছাড়েন, বরকত মারেন মারেন, বলেন বলেন স্যার, ছাড়েন না, আমি এক টাকাও আর একটা কথা বলবো না, আমার
না, আমি আলহামদুলিল্লাহ কইতে পারবো না। আচ্ছা শুনেন, আর মানবেন না
আর পারবো না, অনেক বাইরে গেছি,
ভাই যেটা করছে এটা আমরা আমার এস্টিমেটের বাইরে, পনেরো বেশি হয়ে গেছে আমার এস্টিমেটের বাইরে। তারপরও আমার কাছে আমি কথাবার্তা এই ওনারাও ইয়া করতেছে, টেলিকাস্ট করতেছে, আবার পোলা না এসে দুই জায়গার নাম বলছে, সুকসান আর বরিশাল ডগা বলতেছে না, যায় ওনার আচার ব্যবহার ভালো, কথাবার্তা ভালো,
কোন
আমার।
মাশাআল্লাহ সুন্দর।
হইলে বিসমিল্লাহ করে দেন, নিয়ে নে, আর কথা নাই।
আমি শুনেন আর কথা বাড়াইতে চাই না, রোজা রাখছেন, দেন আপনার বরকত হবে, বরকত হবে, আর না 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 আপনার কিছু বলেন
ঠিক আছে, আপনি রোজদার মানুষ, না না না, আমি কি কইছি শুনেন,
আর কথা যদি বলে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
বলেন বলেন না বল
না আমি কি কইছি শুনেন, আপনি রোজা আছেন আর আমি একটা আপনাকে ঠকাবো না, আপনি আইছেন আর দুইটা হাজার টাকা দিবেন, তার তিন হাজার কাজে লস হবো।
হুম
আপনি কি মানিছেন? মানছেন? মানছেন কাকা?
না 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 মানে দাওয়া আচ্ছা দেওয়ার আমার
মানলে যান, আর না মানলে সদাই না বিদায়। যান
পাঁচটা হাজার লেগে ছেড়ে দিলেন এমনি।
যান নেবি যান। আরে পাঁচ হাজার টাকা না,
তিন হাজার
আল্লাহ বরকত দেখ আপনার, আল্লাহ বরকত দেখ, আল্লাহ আপনার আরো বেশি দ্বারা বিক্রি করা, কিন্তু আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব
আপনাকে আব্বাকে কি বলেছি দেখেন, আপনার আব্বাকে কি বলি দেখেন, আপনাকে আব্বাকে কি বলি শুনে পাঁচ হাজার টাকা না, আপনার জন্য দুই হাজার টাকা চাইছি না।
আমার নাই, আমার দেওয়া সম্ভব।
আর কিছু বাড়াই দিয়ে নিয়ে যান,
তাহলে আমাকে নিয়ে যান।
আমরা কুরবানি দিব, কুরবানি হতে গেলে আপনার কথাবার্তা আচার ব্যবহার সব সুন্দর, আমি
আর কিছু বাড়াই দিয়ে নিয়ে যান।
এই এই গরুটা থুই গেলে আপনি
ওনাদেরকেও পছন্দ। আমার যদি আমার যদি আল্লাহ পাকের তরফ থেকে নির্ধারণ না থাকে হবে না, আর যদি থাকে
ভাগ্যে না থাকে কেমনে নিবে?
এ
তো হইবে।
আচ্ছা যান নেবি যান।
বহুত লোক দেখ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বহুত লোক দেখছে, আর কিছু দিয়ে নিয়ে যান। বহুত লোক এখানে এই গরুটা কেনা বেচার জন্য।
আমার একের পনেরো হাজার আমার বেশি, আমার আমার এর কাছে বাঁচে।
ওই চাচা, আর কিছু দিয়ে এক হাজার টাকা দিয়ে নিয়ে যান।
আপনার কথা থাক, ব্যাপারীর কথা থাক চাচা। ওই চাচা, আপনার কথা থাক, ব্যাপারীর কথা থাক। আর এক হাজার টাকা দেন গা, ব্যাপারীর কথা থাক, আপনারা থাক।
দেন আর এক হাজার টাকা দেন,
নেন নেন নেন
যান, লয় যান, লয় যান, আর এক হাজার দিয়ে লয় যান।
আর এক হাজার টাকা দেন। বিশাল ভাই ব্যাপারী গরু এখন
ওই চাচা, একটা হাজার টাকা লেগে কেউ মারা যাবে না।
এই যে এইভাবে তাকানো ভালো লাগে যে প্রতিটা ইউটিউবে দেয়, ইউটিউবটা খুললে হইছে।
ইয়ে হয়ে গেছে।
না না বাবজি,
ওই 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 যা যা হাতে হাতে রোজা আছে, রোজা আছে।
রোজা আছে, রোজা আছে।
সবাই বলছে এক হাজার টাকা হয়ে গেছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হয়ে গেছে, ইনশাআল্লাহ হয়েছে, হয়েছে, হয়েছে।
ওই ব্যাপারি এদিকে আহেন, ব্যাপারি এদিকে আহেন, দেন আপনার টাকাটা দেন। দেন বাপ, দিয়া খায় টাকা লেগে ভাইয়া, কেউ মারা যাবে না।
হ্যাঁ, দেখতে দেখতে শেষ ইউটিউবে। সুখচান মামা।
আমাকে কাস্টমার পাগল বানিয়ে ফেলছে। লালদা আসেন, আপনি আসেন, দেখেন ভালোভাবে না মান না মানলে একটা কোক খাবি দে না, তা ওই যাক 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 দেউটা বাচ্চা যাক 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 যাক
বলার পরও যখন মানেনি, যাক
আরে না, আমি আগে দু হাজার টাকা।
যাক কি ওই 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 যাক কি যাক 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 ওই যাক ওই যাক এই যাক যাক যাক।
যাক যাক যাক। ভাই কত টাকার জন্য এরকম হইলো ভাই একটু বলতেন ভাই।
আপনারা ভিডিও কলে এদিক করবেন, ওদিক যাইন না, ওদিকে গরুরা কিনে বেচা নষ্ট হচ্ছে, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা।
বাবজি এদিকে আহেন, বাবজি এদিকে আহেন, বাবজি এদিকে আহেন,
নিচে রাখি দেন।
সুখচান ভাই কি রেডি নাকি দিবে নাকি?
বাবজি এদিকে আহেন।
এই তো বড় গরু নাই।
দেখে দে বাবা,
না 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 না, আমার কাকাকে আমি সম্মান করছি, আর দরকার নাই, আর কোনো চিহ্ন হবে না, কোনো চিহ্ন।
না করছে কোনি সুন্দর আচ্ছা গেলাম, বাস থাক, ছেড়ে দাও।
তুই যা, তুই যা। না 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 না,
শুনেন শুনেন শুনেন, একটা গরু পেয়েছেন বাবজির কাছে, বাবজি রোজাদার ব্যক্তি।
সম্মান, হ্যাঁ
সুখচান ভাই আসছি অনেক শখ করে, দিয়ে দেন বিসমিল্লাহ বইলা।
এক হাজার টাকা। হ্যাঁ, ওনার নাম নিয়ে আসছি, আমার পোলা, আমার পোলা, আমার
কাকা কাকা
আল্লাহ তো আরো কম বরকত দেয় না, দিয়ে দেন বিসমিল্লাহ
আমি
এদিকে এদিকে আহেন, এদিকে
বইলা।
ও পোলা কথা কইব, পোলা সৌদি আরবে জন্ম।
আহেন। আপনি যে আপনি বাবজি আপনার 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 পোলার পয়সার আমি কি বুঝছেন, ওনাকে মানাতে পারেন না। আর আপনি এক আপনি দু হাজার আপনি এক হাজার টাকা দিবেন, কি বুঝেন?
আমি আর দুই হাজার টাকা হলে দিব।
আপনি তো বলছেন, আমি শুনছি তো।
শুনেন, একটা হাজার টাকা লেগে বাবজি কেউ মরে যাবেন আব্বা। আপনি ব্যবসা বাণিজ্য না করেন না, যখন সিন্নি আপনি যখন সিন্নি লেগে একটা জিনিস দিবেন, একটা হাজার টাকা লেগে এই সিন্নি জিনিস ছেড়ে যান না।
মাদ্রাসায় শিক্ষকতা করি, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষকতা নাই আমার পক্ষ, নাই নাই না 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 হইলে না, হইলে দেন না, হইলে দিতে
আপনাকে একটু বাবজি আপনি কথাটা বললাম, ব্যাপারে এদিকে আহেন।
আচ্ছা আচ্ছা, যান যান যান।
আপনি একটা হাজার টাকা লেগে নেবেন না? হ্যাঁ
খাই যা, খাই যা।
সুখচান ভাই, ও সুখচান ভাই,
বাবজি যান যান, আপনার গাড়ির নিকট নাই বাবজি।
আপনার কাছে অনুরোধ,
এত গলা দর্শক স্বপ্ন দিকে সব
আপনারে আপনার আব্বা রোজা বেঁচে আছে,
সব ঠিক আছে,
সব
আপনার কাছে মাপ চাই, আপনার কাছে মাপ চাই আমি।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
মাফ কেন চাইবেন? ব্যবসা করতে আসছেন না।
না আর হইব না, আর হইব না, আর হইব না, আর হইব না, আর হইব না।
আমি আবার আপনি একটা একটা হাজার টাকা লেগে আপনি দিতে পারবেন, যান।
আচ্ছা আল্লাহ বরকত দেখ আপনারে, দোয়া করি।
আপনি আপনি দোয়া করে দিলেন না।
যদি খুশি মনে দিতেন নিয়ে নিতাম।
দোয়া করে দিও আমার পঁচিশ এক হাজার টাকা আপনি মনে করেন আমার এই এই যে এর পড়ালেখা করতেছে
না না না,
এক হাজার টাকা পরের বার নিয়ে নিন,
মাদ্রাসায়, ও পড়ালেখা করতেছে, এক হাজার টাকা আপনার
কোনটা আপনার
পরের বছর নিব।
এর
টাকাটাই লাগবে না, গরুটাই নিয়ে যান।
আমি গরু নিয়ে নিলেন, যান, টাকা লাগবে না কাকা।
না না না, কয় কি আপনার দিলটা বড়, অনেক বড় দিল।
ও কাকা, একটা হাজার টাকা বাবজি শুনেন,
না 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 না, তিরিশে নিতে হবে না, তিরিশে নিতে হবে না।
আর একটা হাজার টাকা লেগে মেয়ে ভাই কেউ মারা যাবে না। ছিন্নি জিনিস আপনি একটা শিক্ষিত বলা পান, একটা হাজার টাকা পড়লে এক হাতে বসে কত টাকা কত মনে চলে যায়, কথাটা কিছু মাইন্ড করিয়েন না।
আমার দেওয়ার মতো নাই।
আপনি শিক্ষিত বলা পান, আমি মূর্খ। আপনি।